সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
করিমগঞ্জ জেলা জমিয়তের নতুন কমিটি গঠন উপলক্ষে বৃহস্পতিবার আসিমগঞ্জ বাজার মসজিদে করিমগঞ্জ জেলা জমিয়ত উলামা হিন্দের সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সভায় নির্বাচনী পর্যবেক্ষক হিসাবে উপস্থিত ছিলেন আসাম রাজ্যিক জমিয়ত উলামা হিন্দের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মৌলানা কালিমুদ্দিন সাহেব। সভার শুরুতে জেলা সভাপতি মৌলানা আবু মোহাম্মদ সুফিয়ান জমিয়ত উলামা হিন্দের কার্যক্রম ও কওমের খেদমতের উপর বিস্তারিত আলোচনা করেন। এরপরে জেলা সাধারণ সম্পাদক হাফিজ মৌলানা হুসাইন আহমদ বিগত দিনের কার্যক্রম ও হিসাব পেশ করেন। তিনি জানান যে এবছর করিমগঞ্জ জেলায় মোট 20টি আঞ্চলিক কমিটি গঠন করা হয়েছে। মৌলানা কালিমুদ্দিন বলেন, জমিয়ত উলামা হিন্দের মহামান্য সভাপতি আমিরুল হিন্দ হযরত আল্লামা সৈয়দ আরশাদ মদনীর নেতৃত্বে কওম ও মিল্লাতের জন্য জমিয়ত নিরলস কদম খিদমত চালিয়ে যাচ্ছে। সভায় জমিয়তের সংবিধান অনুযায়ী নতুন জেলা কমিটি গঠনের প্রস্তাব উপস্থাপন করা হয় এবং সর্বসম্মতিক্রমে পুনরায় আবু মোহাম্মদ সুফিয়ানকে জেলা সভাপতি হিসেবে মনোনীত করা হয়। উপসভাপতি হিসেবে মনোনীত হয়েছেন হাফিজ মোহাম্মদ আহমদ, মৌলানা আইনুল হক, মৌলানা ফুরকান আহমেদ, কাজী আতিকুর রহমান, মৌলানা হুসাইন আহমদ। সাধারণ সম্পাদক হিসেবে পুনরায় নির্বাচিত হয়েছেন হাফিজ মৌলানা হুসাইন আহমদ। কোষাধ্যক্ষ হিসাবে আব্দুল মান্নানকে মনোনীত করা হয়েছে। বিভিন্ন আঞ্চলিক শাখা থেকে প্রায় 2 শতাধিক প্রতিনিধি সভায় উপস্থিত ছিলেন। নতুন কমিটি শীঘ্রই পূর্ণাঙ্গ কমিটি গঠন করবে এবং জমিয়তের কার্যক্রমকে আরও সুসংহত করে তাদের লক্ষ্যে কাজ করে যাবে। মোল্লাগঞ্জ থেকে আব্দুল হামিদ লস্করের প্রতিবেদন, বরাক।
ও খরচাদি হিসাব নিম্নে প্রদত্ত করিলাম। 1 নম্বর, ইউসিসি এর বিরুদ্ধে প্রতিবাদী ইমেইল পাঠানোর জন্য জেলা কোনায় কোনায় কেন্দ্রীয় মিটিং করে ইমেইল পাঠানোর ব্যবস্থা। 2 নম্বর, মক্তব শিক্ষার উন্নতিকল্পে বিশেষ কর্মসূচি, অর্গানাইজারকে কাজে লাগিয়ে মক্তবের পরিদর্শন ইত্যাদি কাজে গুরুত্ব। 3 নম্বর, মক্তবের বাইরে পরীক্ষার কেন্দ্রে সুষ্ঠুভাবে পরীক্ষা গ্রহণ। 4 নম্বর, জমিয়ত উলামার কেন্দ্রীয় নেতৃত্ব বরাক উপত্যকা ও ত্রিপুরা রাজ্যের সফর এবং জমিয়ত উলামার লক্ষ্য উদ্দেশ্য সফল করার জন্য তাদের পরামর্শ গ্রহণ, বিশেষভাবে শেখুল ইসলাম হযরত মাওলানা হযরত মদনী রহমতুল্লাহ আলাইহি এবং সাহেবজাদা এবং কেন্দ্রীয় জমিয়ত উলামা সহ সভাপতি হযরত মাওলানা সৈয়দ আরশাদ মদনী রহমতুল্লাহ আলাইহি, দামাত বারাকাতুহুমুল আলিয়া, হযরত মাওলানা আজহার মদনী, হযরত মাওলানা হাসান আরশাদ মদনী দামাত বারাকাতুহুমুল আলিয়া, হযরত মাওলানা শাহাবুদ্দিন সাহেব ঝাড়খণ্ডী প্রমুখের সফল কারক সফরের ব্যবস্থা দিয়ে গ্রহণ। 5 নম্বর, আমিরুল হিন্দ ও সর্বভারতীয় জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি হযরত মাওলানা সৈয়দ আরশাদ মদনী সাহেবের নির্দেশে জেলা জমিয়ত জেলার বিভিন্ন অঞ্চলে ইসলাহী মুআশারা করে সামাজিক তথা ইসলাম ও শরীয়ত বিরোধী বিভিন্ন কার্যকলাপের সংস্কার এবং শরীয়ত ও সুন্নতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুযায়ী জীবন ব্যবস্থা ব্যবহারের চেষ্টা। 6 নম্বর, করিমগঞ্জ জেলা জমিয়তের অধীনস্থ দ্বীনি তালিম বোর্ডের পরিচালনায় জেলা সভাভুক্ত ছাত্রছাত্রীদেরকে ইসলামিক বুনিয়াদী শিক্ষা গ্রহণের নিমিত্তে বিভিন্ন স্থানে পরীক্ষা কেন্দ্র করিয়া প্রতি বছর মেধা পরীক্ষা গ্রহণ করা হইয়াছে এবং ছাত্রছাত্রীদের পরীক্ষার ফলাফল আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে মেধানুযায়ী ছাত্রছাত্রীদেরকে পুরস্কৃত করা হইয়াছে। 7 নম্বর, জেলা জমিয়তের সভাপতির প্রচেষ্টায় প্রতি বছর মদনী পরিবারের বুজুর্গানদেরকে দাওয়াতক্রমে জেলার বিভিন্ন স্থানে ধর্মীয় সভায় তাদেরকে উপস্থিত করে কর্মী সভার মাধ্যমে জেলা জমিয়তকে শক্তিশালী করার জন্য সর্বপ্রকার প্রচেষ্টা চালানো হইয়াছে। 8 নম্বর, বর্তমান তারুণ্যের সদস্য মুক্তির জন্য রাজ্য জমিয়ত কর্তৃক পাঠানো 20,000 রসিদ পুরাটা কাটা হওয়ায় বর্তমান সদস্য সংখ্যা 20,000 হইয়াছে। 9 নম্বর, জেলা জমিয়তের প্রচেষ্টায় 17টি আঞ্চলিক কমিটি গঠন করা হইয়াছে। করিমগঞ্জ জেলা জমিয়তের সভাপতি হযরত মাওলানা আবু মোহাম্মদ সুফিয়ান সাহেবের বলিষ্ঠ নেতৃত্ব ও সহযোগিতায় কাজগুলি করিতে সক্ষম হইয়াছে। খরচাদির হিসাব। মেম্বার সাজি ও ইসলাহে মুআশারা সভা করিতে বিভিন্ন স্থানে যোগাযোগ বাবদ খরচ 22,000 টাকা। আঞ্চলিক কমিটিগুলো গঠনের যাতায়াত বাবদ।